আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই জানেন আবার জানেন না যে বর্তমানে লেয়ার মুরগির ডিম বিক্রি করলে যে প্রায় অর্ধেক মতো লাভ থাকে। ধরেন আজকের বাজার হচ্ছে 11 টাকা, ডিমের বাজার কিন্তু 9 টাকা, 10 টাকা, 11 টাকা, 12 টাকা, 13 টাকা। এটা হচ্ছে কাঁচামাল, বাজার আপ ডাউন করে। তো আজকের বাজার আছে 11 টাকা পিস পাইকারি। তো এর মধ্যে 5.5 টাকা হচ্ছে উৎপাদন খরচ এবং 5.5 টাকা লাভ। আবার এলাকা ভেদে অনেক জায়গায় ফিডের কস্টিংটা বেশি পড়ে যায়, দেখা যাচ্ছে সর্বোচ্চ 6 টাকা বা তার ভিতরে থাকে উৎপাদন খরচটা। তো মোটামুটি বাকি টাকা কিন্তু লাভ থাকে। যে সমস্ত ছোট উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, লেয়ার মুরগি খামার করতে চাচ্ছেন, তাদের জন্যই আমরা লেয়ার মুরগ মুরগি মানে লেয়ারের প্যারেন্টস উৎপাদন করেছি। এখান থেকে আমরা বীজ, ডিম এবং বাচ্চা সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি। তো যারা অল্প পরিমাণ মুরগি বা ডিম নিয়ে বাচ্চা উৎপাদন করে খামার শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করতে পারেন অথবা লেয়ার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। অল্প পরিমাণে চাইলে আপনারা নিতে পারবেন। আমাদের এখানে যে লেয়ার মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাজী কোম্পানির লেয়ার মুরগি এবং মোরগগুলো হচ্ছে কাজী কোম্পানিরই। এখানে প্রায় 3 বেচের মোরগ রয়েছে। যেহেতু আপনারা জানেন লেয়ারের মোরগ সংগ্রহ করা খুবই কঠিন, কারণ কোম্পানি লেয়ার মোরগগুলা খামারিদেরকে দেয় না। তো যারা লেয়ার মুরগি প্রচুর মানে বেশি পরিমাণে নেয়, দেখা যাচ্ছে মোরগ 2 4টা 5টা এরকম বা একটা দুইটা চলে আসে আর কি। তো ওইখান থেকে ওই ধরনের খামারি থেকে আমরা কাজী কোম্পানির মোরগ সংগ্রহ করেছি আমাদের মুরগির জন্য। তো এগুলোকে প্রসেসিং করাটা খুবই টাফ ব্যাপার, কারণ এদেরকে খাবার পরিমাপ মতো দিতে হয় এবং ভ্যাকসিন ওষুধ হিসেব করে দিতে হয়। আর এই মুরগিগুলো থেকে দেখতে পাচ্ছেন আমরা বাচ্চা উৎপাদন করেছি। আমাদের লেয়ার মুরগির বাচ্চাগুলো খুবই সুন্দর হয়েছে। তো আমাদের কাছ থেকে বাচ্চাও নিতে পারেন, অথবা যারা আমাদের নরসিংদীর আশেপাশে রয়েছেন তারা বাচ্চা নিতে পারবেন, কিন্তু দূরে যারা রয়েছেন তারা বীজ ডিম নিয়ে কিন্তু মুরগি দিয়ে ফুটান অথবা মেশিন দিয়ে ফুটিয়ে আপনারা বাচ্চা উৎপাদন করে খামার শুরু করতে পারেন। আপনারা যদি অল্প পরিমাণ দেখা যাচ্ছে 50 পিস বা 100 পিস মুরগি দিয়ে শুরু করেন, দেখা যাচ্ছে আপনাদের খাবারের যেই ডিম খাওয়ার জন্য যেই ডিম লাগে সেই ডিমটা আপনারা নিজেরা উৎপাদন করে নিতে পারবেন। ভেজাল মুক্ত, মেডিসিন মুক্ত বিশুদ্ধ ডিম আপনারা উৎপাদন করতে পারবেন। নিজেদের খাওয়ার কাজটাও চলবে, তাছাড়া আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। বাজারে প্রচুর চাহিদা লেয়ার মুরগির লাল ডিমটার। তো আপনারা এটা বাজারে বিক্রি করলে কিন্তু আপনাদের ভালো একটা প্রফিট থাকবে। যে সমস্ত ভাই বোনেরা দূরে রয়েছেন, আপনারা বীজ ডিম নিতে যাচ্ছেন, আপনারা সর্বনিম্ন 100 পিস ডিম নিতে হবে।
এবং ডিমের 50% আমাদেরকে অগ্রিম দিতে হয়, আর বাকি 50% হচ্ছে আমরা কন্ডিশনে দিয়ে দিই, কুরিয়ারের অফিসে আপনি মাল নেওয়ার সময় দিতে হবে। আমাদের বীজ ডিমের স্টক সীমিত, তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ডিমের আরও ডিটেলস আপনারা জানতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।